MSG karmasandhan YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি কর্মসংস্কৃতি পত্রিকা নিয়ে। আজকে দেখে নেব কর্মসংস্কৃতি পত্রিকায় কী কী নতুন চাকরির খবর এসেছে। তার আগে বলে দিই, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। সমস্ত কিছুর পিডিএফের জন্য MSG karmasandhan টেলিগ্রাম চ্যানেল আর চাক বিভিন্ন চাকরির যে ওয়েবসাইটগুলো আছে ফর্ম ফিল আপ করার জন্য, সেই ওয়েবসাইটগুলো MSG karmasandhan হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে পেয়ে যাবেন। সেই চ্যানেল দুটিরই লিঙ্ক থাকবে ভিডিওর ডেসক্রিপশানে, সেখান থেকে আপনারা দেখে নেবেন, কেমন? এখানটা কি বলছে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে এগারোশো তিরিশ জন কিন্তু কনস্টেবল নিচ্ছে। কয়জন কনস্টেবল নিচ্ছে? এগারোশো তিরিশটি কনস্টেবল নিচ্ছে। কোথায় থেকে নিচ্ছে? সিআইএসএফ। এর আগের সপ্তাহে কর্মসংস্থান পত্রিকায় আমি ডিটেলসে বলে দিয়েছি, যদি আপনারা সেখানে না দেখে থাকেন সেগুলো একটু ডিটেলসে দেখে থাকবেন। তবু বলে দিই, শারীরিক মাপযোগ থাকবে একশো সত্তর সেমি, ছাতির মাপ হতে হবে আশি থেকে পঁচাশি সেমি, কমপক্ষে পাঁচ সেমি প্রসারণ প্রসারণ ক্ষমতা থাকতে হবে। তারপর কাদের জন্য ছাড় থাকবে এখান থেকে দেখে নিন। তারপর আমরা চারের পাতায় ডিটেলসটা দেখে নেব। ফর্ম ফিল আপ হবে, দরখাস্ত করতে হবে তিরিশে সেপ্টেম্বর রাত্রি এগারোটার মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তারপর চারের পাতায় আমরা ডিটেলস দেখে নেব। তারপর বলছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে আট কেন্দ্রীয় বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল এবং রাইফেল রাইফেলম্যান নেবে, কেমন? কয়েক হাজার কনস্টেবল এবং রাইফেলম্যান কিন্তু নেবে। কোথায়? আইটিবিপি, সিআরপিএফ এর মাধ্যমে কিন্তু এসএসসি পরীক্ষাটা নেবে। আমরা চারের পাতায় ডিটেলসগুলো আমরা দেখে নেব, এখানটায় দেখে নিন আপনারা। তারপরে এখানে কি বলছে, মহাকাশ গবেষণায় তিরিশ জন কর্মী নেবে। Technician B, technical assistant, heavy vehicle driver A, cook light প্রভৃতি। এরপর আমরা আটের পাতায় কিন্তু দেখে নেব। তারপর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে সাতাশ অ্যাসিস্ট্যান্ট কিন্তু নিয়োগ করা হচ্ছে, কেমন? এই ডিটেলসটা আমরা আটের পাতায় গিয়ে ডিটেলস দেখে নেব। তারপর বলছে বোস ইনস্টিটিউটে কর্মী নিয়োগ হচ্ছে, বোস ইনস্টিটিউটে কর্মী নিয়োগ হচ্ছে, জুনিয়র মেকানিক, ইলেকট্রিক্যাল ও ড্রাইভার কাম। এরপর আমরা আটের পাতায় গিয়ে এটা ডিটেলসে দেখে নেব। এখানে আমরা দেখতে পাবো আইটিআই খড়গপুরে বিভিন্ন ট্রেনিং নিয়োগ করছে, সেখানে ট্রেনিং প্রতি দশ জনের নিয়োগ হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে বারোই সেপ্টেম্বরের মধ্যে। এরপর আটের পাতায় ডিটেলসটা আমরা দেখে নেব, কেমন? তারপর বলছে এয়ারফোর্সে কয়েকশো অগ্নিবীর নিচ্ছে, কয়েকশো অগ্নিবীর নিচ্ছে। শারীরিক মাপযোগ কত হতে হবে? কমপক্ষে একশো বাহান্ন সেমি, বুকের সাথে কিন্তু পাঁচ সেমি প্রসারণ ক্ষমতা থাকতে হবে, উচ্চতা এবং বয়সের সাথে সামঞ্জস্য ওজন হতে হবে, চোখের দৃষ্টিভঙ্গি সম্বন্ধে এগুলো বলেছে, এখান থেকে দেখে নাও। আমরা সাতের পাতায় এরপর ডিটেলস দেখবো। শেষ তারিখ এখনও জানানো হয়নি, মানে এগুলো বেরোবে, সে তখন আসলে আমি MSG karmasandhan টেলিগ্রাম চ্যানেলে সেখানে নোটিফিকেশানটা দিয়ে দেবো, আর হচ্ছে MSG karmasandhan হোয়াটসঅ্যাপ চ্যানেলে ফর্ম ফিল আপের লিঙ্কটা দিয়ে দেবো। পশ্চিম বর্ধমানে আটশো বিরাশিটি অঙ্গনওয়াড়ি কর্মী, কালকে ভিডিওতে আমি ডিটেলস বলে দিয়েছি কর্মক্ষেত্র পত্রিকায়, সেখানে দেখে নিতে পারেন। তবু আমি মেন মেন বলছি, এখানে আটশো বিরাশি জন নেবে, জমা অনলাইনে দরখাস্ত জমা দিতে হবে আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা কী কী? সরকার স্বীকৃত যে কোনো বিদ্যালয়, পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস মহিলারা দরখাস্ত করবেন। বয়স হতে হবে একুশে আগস্ট দু হাজার চব্বিশের হিসাবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। সাম্মানিক ভাতা কত হবে?
অঙ্গনওয়াড়ি কর্মীদের বেলায় সাড়ে চার হাজার টাকা দেবে, আর অতিরিক্ত সাড়ে চার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য দু হাজার দুশো পঞ্চাশ, সাথে সাড়ে চার হাজার টাকা, সেটা আমরা ছয়ের পাতায় দেখে নেবো, কেমন। তারপর বলছে রেলওয়ে টেকনিশিয়ানের পদে শূন্যপদ বাড়লো চোদ্দো হাজার দুশো আটানব্বইটি, কেমন। এটা ডিটেলস দেখার দরকার নেই, এখান থেকে একটু দেখে নিন। তারপর বলছে আইআরডিআইতে উনপঞ্চাশটি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কটা নিয়োগ হবে উনপঞ্চাশটি পোস্টে। কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে বয়স হতে হবে কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছরে, আর পিডাব্লিউডিরা দশ বছরের ছাড় পাবে। এবার যারা তপশিলি সম্প্রদায় আছে তারা পনেরো বছরের, মানে পিডাব্লিউডি হলে, আর না হলে দশ বছর, আর ওবিসি হলে তেরো বছরের ছাড় পাওয়া যাবে। বেতন ক্রম সম্বন্ধে বলে দেবো, চুয়াল্লিশ হাজার কত সামথিং আছে, ছয়ের পাতায় আমরা কিন্তু ডিটেলস দেখে নেবো, কেমন। ইনল্যান্ড ওয়াটার ওয়াইজে এটা সম্বন্ধে বলে দিয়েছি আগের ভিডিওগুলোতে, এখানে দেখে নিতে পারেন। এটা অনলাইনে দরখাস্ত করতে হবে একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। সাঁইত্রিশ জন কর্মী নেবে, কী কী আছে পোস্ট এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। নদী জেলা নদিয়া জেলায় চৌত্রিশ জন কিন্তু আশাকর্মী নেবে। নদিয়া জেলায় কয়জন নেবে? চৌত্রিশ জন আশাকর্মী কিন্তু নিতে হবে। বয়স হতে হবে কত? তেইশে আগস্ট দু হাজার চব্বিশ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশের মধ্যে। যেরকম নর্মাল ছাড় পায় সেই ছাড়টার ক্ষেত্রে এখানে কিন্তু সেটা বলেনি। এখানে বলেছে তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীদের বয়সসীমা বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। ওদের তিরিশ থেকে চল্লিশ, এদের বাইশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। মহকুমা ব্লক অনুযায়ী শূন্যপদ, এগুলো ডিটেলস আমরা সাতের পাতায় দেখে নেব। তেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ চারটের মধ্যে কিন্তু দরখাস্ত জমা করতে হবে, কেমন। তারপর যাওয়া যাবে পরবর্তী পেজে কী আছে, বিভিন্ন চাকরির তথ্য কেন্দ্র সম্বন্ধে বলেছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। আর এই পাশে বলেছে রাজ্যের কোন পরীক্ষা কবে হবে সেই খবরটা এখানে বলেছে, আর কেন্দ্রের কোন পরীক্ষা কবে হবে সেটা এখানে আছে, আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন। এখানে বলেছে এক নজরে রাজ্যের নিয়োগ সূচি, সেখানে ওয়েবসাইট, আন্দোলন আবেদনের শেষ তারিখ, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম ও শূন্যপদ, পরীক্ষার নাম ও নিয়োগকারী সংস্থা, এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তারপর বলছে এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়োগ সূচি, কেমন। এখানে ওয়েবসাইট দিয়ে দিয়েছে, ওয়েবসাইট দিয়ে দিয়েছে, তারপরে আবেদনের শেষ তারিখ, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদের নাম ও শূন্যপদ, পরীক্ষার নাম ও নিয়োগকারী সংস্থা সম্বন্ধে ডিটেলস দিয়ে দিয়েছে। এখান থেকে কিন্তু আপনারা ডিটেলস এখান থেকে দেখে নিতে পারেন, কেমন। তাহলে যাওয়া যাক পরবর্তী পেজে আর কী কী আছে। বিভিন্ন এগুলো আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, আপনার যেটা প্রয়োজন মনে হবে। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা কিন্তু একটু পজ করে করে দেখে নেবেন, কেমন। বিভিন্ন অ্যাডমিশন সংক্রান্ত আছে, দেখে নেবেন। এখানে ওই সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি বোর্ড যে এগারোশো তিরিশ জন পদে নিয়োগ করছে সেটা ডিটেলস এখানে দিয়েছে। এখানে বয়স হতে হবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। সেখানে এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছর, যেরকম নর্মাল থাকে। আর এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, এই ডিটেলসগুলো দেখে নিতে পারেন। বেতন ক্রম কত হবে একুশ হাজার সাতশো থেকে ছেষট্টি হাজার নশো ছেষট্টি উনসত্তর হাজার একশো। আবেদন করার পদ্ধতি, এই যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটটা MSG karmasandhan হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে করতে পারেন। কিংবা এই যে ওয়েবসাইট আছে প্রেস করে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, কেমন। এখানে পরীক্ষা পরীক্ষার সিস্টেম কী কী আছে, দু ঘন্টা সময়সীমা থাকবে, একশো মার্কস, এই একশো নম্বরের পরীক্ষা হবে, মাল্টিপল চয়েস, দু ঘন্টা সময় থাকবে, সিবিটি মোডে টেস্টে হবে কিংবা ওএমআরে টেস্টে হবে। সেখানে কী কী সিলেবাস আছে আছে এখানে দেখে নিন। জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেসে পঁচিশ মার্কস, পঁচিশটা কোশ্চেন, আর আর ম্যাথামেটিক্স আছে পঁচিশটা প্রশ্ন, পঁচিশ নাম্বার, হিন্দি বা ইংরেজিতে আছে পঁচিশটা প্রশ্ন, পঁচিশ নাম্বারে। ভুল নম্বরের জন্য নেগেটিভ মার্কিং কিন্তু নেই, নেগেটিভ মার্কিং নেই। উত্তীর্ণ হওয়ার জন্য কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট, এসসি এসটিদের জন্য তেত্রিশ পার্সেন্ট। আরগুলো অতিরিক্ত ওয়েবসাইটে দেখে নেবেন, কেমন। তারপর এখান থেকে দেখে নিন সমস্ত ডিটেলস এখানে দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। সমস্ত কিন্তু এখানে দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তারপর যে বলেছে ওই টেকনিশিয়ান শূন্যপদ বাড়ানো হলো, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তারপর বলছে আট কেন্দ্র বাহিনীতে কনস্টেবল এবং রাইফেলম্যান, এটা অনলাইনে দরখাস্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। বয়স হতে হবে কত, আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। বেতন কত, একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো। ছেলেদের উচ্চতা কত হবে একশো সত্তর, বুক ছাতি ফুলিয়ে কম বেশি পাঁচ সেমি করতে হবে আর আশি সেমি হতেই হবে, কেমন। এই হচ্ছে সমস্ত কিছু, এখানে সমস্ত ডিটেলস আছে, এগুলো কিন্তু আপনারা পজ করে করে দেখে নেবেন। এই সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে, আপনারা কিন্তু পজ করে করে দেখে নেবেন। এবার যাওয়া যাক পরবর্তী পেজে আর কী কী নতুন নতুন চাকরির খবর আছে। এখানে কারেন্ট অ্যাফেয়ার সম্বন্ধে বলা হয়েছে, আপনারা যদি নোট ডাউন করতে চান অবশ্যই নোট ডাউন করে নিতে পারেন, কেমন। এখানে সমস্ত ডিটেলস আছে, আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। এই পেজেও কারেন্ট অ্যাফেয়ার্স আছে, আর কিছু চাকরির প্রথম পাতার পর বা চতুর্থ পাতার পর যেগুলো বলা হয়েছে সেগুলো সম্বন্ধে বলা হয়েছে। দুইয়ের পাতার পর এবার রাজ্যের কবে কোন পরীক্ষা এখানটায় কিন্তু দেখে নিতে পারেন, কেমন। এগুলো সমস্ত কিন্তু আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এবার বলছে রেলের টেকনিশিয়ানের শূন্যপদ বাড়লো, ওটার সম্বন্ধে বলেছে। চাকরি পরীক্ষা তথ্য কেন্দ্র সম্বন্ধে এখানটায় দিয়ে দেওয়া হয়েছে, আর মানে দুইয়ের পাতার পর এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন, কেমন। তারপর পশ্চিম বর্ধমানে আটশো বিরাশিটি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে বিভিন্ন ভ্যাকান্সি ওয়াইজ বলা হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। সমস্ত ভ্যাকান্সি বিভিন্ন জোন ওয়াইজ দেওয়া আছে, এখানে কিন্তু দেখে নিতে পারেন, সমস্ত জোন ওয়াইজ কিন্তু এখানে দেওয়া আছে। এরপর সাতের পাতায় আরও ডিটেলস আছে জোন ওয়াইজ, সেখানে গিয়ে আমরা কিন্তু দেখে নেব, কেমন। এই দেখে নিতে পারেন, এই পেজেই আছে, জোন ওয়াইজ কিন্তু দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু দেখে নিতে পারবেন, কেমন। এখানটায় সমস্ত ডিটেলস আপনারা দেখে নেবেন, কেমন। এবার তারপরে যাওয়া যাক ইনল্যান্ড ওয়াটার ওয়াইজে সাঁইত্রিশ জন কর্মী নিচ্ছে, এখানে বিভিন্ন ভ্যাকান্সির ডিটেলস বলেছে, এখানে দেখে নিতে পারেন। এখানে বয়স সম্বন্ধে কী বলছে, মাল্টিটাস্কিংয়ের জন্য বয়স কত হবে একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী আঠারো থেকে পঁচিশের মধ্যে। বেতন ক্রম এখানে দেওয়া আছে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো। জুনিয়র অ্যাকাউন্টেন্ট অফিসারের জন্য কত, একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুসারে তিরিশ বছরের মধ্যে হতে হবে। বেতন হবে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো। ড্রেস কন্ট্রোল অপারেটরের জন্য কী হতে হবে, এখানে এখানে সমস্ত কিন্তু কাজ কী থাকতে হবে সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছি, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, কারণ আগের দিন আমি এই ডিটেলসটা বলে দিয়েছি, কেমন। তারপরে এয়ারফোর্সে অগ্নিবীর সম্বন্ধে কী বলছে, এয়ারফোর্সে আপনার এই বেতন সম্বন্ধে ডিটেলস দেওয়া আছে। বয়স হতে হবে দোসরা জানুয়ারি দু হাজার চার থেকে দোসরা দোসরা জুলাই দু হাজার সাতের মধ্যে কিন্তু আপনার বয়স হতে হবে, কেমন। এখানে সমস্ত ডিটেলস আছে, আপনারা একটু এটা পজ করে করে দেখে নেবেন। তারপরে এখানটা দেখে নিতে পারেন নদিয়া জেলায় চৌত্রিশ জন আশাকর্মী পদে নিয়োগ হচ্ছে। এখানে কী কী করতে হবে? পরীক্ষার অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট, মাধ্যমিক সমতুল পরীক্ষার মার্কশিট, এলাকার বাসিন্দা, ভোটার পরিচয় সহ কী করতে হবে, এগুলো অ্যাপ্লাই করতে হবে। এখানে ডিটেলস বলা হয়েছে। তারপরে হচ্ছে এখানটা দেখে নিন, একের পাতার পর বলছে মহাকাশ গবেষণা সংস্থায় তিরিশ জন কর্মী কিন্তু স্থায়ী কর্মী কর্মী নিয়োগ করছে, কেমন? এখানে কি বলছে? এখানে বলছে ভেহিকেল ড্রাইভারের পদে তিরিশ জন নিয়োগ হচ্ছে। সেখানে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর নর্মাল যে ছাড়টা পায় সেই ছাড়টা থাকবে। এসসি এসটিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের তিন বছর কিন্তু ছাড় পাবে। এখানে সমস্ত ভ্যাকান্সি পদের যোগ্যতা সম্বন্ধে দেওয়া হয়েছে, এগুলো আপনারা একটু দেখে নিন। আর এখানটায় পদের যোগ্যতা, বেতন সমস্ত কিন্তু বলা হয়েছে। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা এটা পজ করে করে একটু দেখে নেবেন। আর আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। পরীক্ষার ফি হচ্ছে পাঁচশো টাকা, এই সাড়ে সাতশো টাকা অনলাইনে জমা দিতে হবে। পরীক্ষার পরে পাঁচশো টাকা কিন্তু ফেরত দেওয়া হবে, কেমন? তারপর পরীক্ষার পর প্রায় চারশো টাকা ফেরত দেওয়া হবে কাদের? মহিলা তপশিলি সম্প্রদায় এদের জন্য, এর কারণ এদের পরীক্ষার ফর্ম ফিল আপ দেওয়া হবে। এটা একটু আপনারা পজ করে করে দেখে নিন, কেমন? তারপর বোস ইনস্টিটিউটে এটা একটু দেখে নিন, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে সাতাশ জন অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু নিয়োগ করছে। পদ অনুযায়ী দেখে নিতে পারেন এখানে কী আছে, ভ্যাকান্সি ডিটেলস সমস্ত কিন্তু এখানে বলা হয়েছে। এখান থেকে আপনারা দেখে নিন। আবেদন করবেন কোথায়? এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার ফিস কত? এক হাজার টাকা। তপশিলি সম্প্রদায়ের ক্ষেত্রে সাতশো টাকা কিন্তু করতে হবে। নির্দেশ অনুযায়ী দরখাস্ত পূরণ করে সাবমিট করার পর সিস্টেম জেনারেটেড অ্যাপ্লিকেশন ফর্মের এক কপি প্রিন্ট আউট করে নিতে হবে। প্রার্থী বাছাই পদ্ধতি কীভাবে হবে? মাল্টিপল চয়েসে কোশ্চেন হবে। পরীক্ষার দু ঘন্টা সময় থাকবে। এবার কোথায় তিরিশ মিনিট, তিরিশটি প্রশ্ন, তিরিশ নম্বর, কেমন? General English, general knowledge, general mathematics, logical reasoning, elements of information and communication technology, নব্বই মিনিট, নব্বইটি প্রশ্ন, নব্বই নম্বরে, কেমন? এই টোটাল হচ্ছে দু ঘন্টা, নব্বই আর তিরিশ। এখানে সাবজেক্ট ডিটেলস দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখতে পারেন। পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে লিখিত পরীক্ষা, পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে লিখিত পরীক্ষা হবে কলকাতা সহ দেশের বিভিন্ন কেন্দ্রে। তাহলে পনেরোই সেপ্টেম্বরে কিন্তু পরীক্ষা হচ্ছে, কেমন? এই হচ্ছে। তারপর বলছে বোস ইনস্টিটিউটে কর্মী নিয়োগ, প্রথম পাতার পর এখানে বলা হয়েছে। তারপর এখানে দেখে নিতে পারেন মেকানিক পদে তিনজন কর্মী নিয়োগ হচ্ছে। সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আঠাশ বছরের মধ্যে হতে হবে। বেতনক্রম হবে লেভেল টু অনুযায়ী। এখান থেকে সমস্ত যোগ্যতা দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন, কেমন? দরখাস্ত করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে করতে হবে। তারপর সমস্ত নথিপত্র আর সেলফ অ্যাটেস্টেড কপি আপনাকে কিন্তু খামে করে এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসে কিন্তু পাঠিয়ে দিতে হবে। প্রার্থী বাছাই হবে কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। অতিরিক্ত জিনিস দেখতে ওয়েবসাইটে লক্ষ্য রাখতে বলেছে। আর জয়েন্ট এন্ট্রান্স অ্যাডমিশন টেস্ট হচ্ছে, এটা দেখতে পারেন। IT ITI খড়গপুরের ট্রেনিং কিন্তু নিয়োগ করছে দু হাজার চব্বিশের মধ্যে। বয়স আগের কথাই বলে দিয়েছি, এখানে দেখে নিতে পারেন। যোগ্যতা কী থাকতে হবে? গ্র্যাজুয়েট হতে হবে, সঙ্গে Institute of Chartered Account of India, Institute of Cost Accountant of India থেকে প্রাপ্ত ইন্টারমিডিয়েট লেভেল সার্টিফিকেট থেকে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ এবং তার পরবর্তী সময় ইনস্টিটিউট অফ ইন্টারমিডিয়েট এক্সামিনেশনের নাম নথিভুক্ত করতে হবে। বয়স হতে হবে বারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুসারে দু পঁচিশ বছরের মধ্যে, শূন্যপদ দশটা, কেমন? এখানে সমস্ত ডিটেল বলছে। কুড়ি হাজার টাকা স্টাইপেন্ড দেবে, ফর্ম ফিল আপ করতে হবে কিন্তু এখানে পাঁচশো টাকা হচ্ছে দরখাস্ত ফিস। মহিলা, এসসি, এসটি, ওবি আর পিডাব্লিউডিদের জন্য কোনো টাকা লাগবে না। আর অ্যাপ্লিকেশন ফর্মে এক কপি প্রিন্ট আউট নিতে হবে, এটা নর্মাল ব্যাপার। কেন্দ্রীয় গবেষণায় সংস্থায় অ্যাসিস্ট্যান্ট এবং স্টেনোগ্রাফার পদে কিন্তু নিয়োগ হচ্ছে।
কয়জন পদে নিয়োগ করবে? নয়জন পদে নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে, কেমন? তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু প্রিন্ট করা দরখাস্ত পাঠাতে হবে, পাঠাতে হবে কিন্তু প্রিন্ট ফর্ম ফিল আপ করা হলো। উনত্রিশ তারিখ হচ্ছে লাস্ট ডেট, উনিশ তারিখ হচ্ছে লাস্ট ডেট, সেটা তিরিশে সেপ্টেম্বরের কিন্তু মধ্যে কিন্তু পাঠাতে হবে। পদ অনুযায়ী যোগ্যতা দেওয়া আছে, এখানে বেতনক্রম দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। আবেদন করতে হবে কত, আবেদন করার পদ্ধতি এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে হবে। অনলাইনে দরখাস্ত একশো টাকা কিন্তু জমা দিতে হবে। তপশিলি শারীরিকভাবে প্রতিবন্ধী মহিলাদের কোনো ফিস কিন্তু লাগবে না। আর পাঠাতে হবে কোন ঠিকানায়? এই যে ঠিকানা আছে এই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে, এই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে, কেমন? এই ঠিকানায় পাঠাতে হবে। তারপর দুশো নম্বরের লিখিত পরীক্ষা বিভিন্ন পোস্টের জন্য আছে, দু ঘন্টায় দুশো মার্কস। এখানে বিভিন্ন সিলেবাস দেওয়া আছে, এখান থেকে পজ করে করে আপনারা দেখে নেবেন। সমস্ত পোস্টের জন্য সিলেবাস দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, কেমন? তারপর কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের জন্য কম্পিউটার প্রতি মিনিটে ইংরেজিতে পঁয়ত্রিশটি শব্দ, হিন্দিতে তিরিশটি শব্দ টাইপ করতে হবে। আর সমস্ত কিছু ওয়েবসাইটে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এই টোটাল দেখে নিন পজ করে করে কী কী সিলেবাস আছে এখান থেকে দেখে নিন, কেমন? এ হলো আজকের কর্মসংস্কৃতি পত্রিকা। এতক্ষণ ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।